এখন আমরা আলোচনা করি যে আমাদের যে নির্বাচনগুলো হয়েছে, আপনি 14, 18 এবং 24-এর নির্বাচনের কথা বলেছেন।
জি
এই নির্বাচনগুলো কি শুধু রিটার্নিং অফিসারই পরিচালনা করেছেন?
না,
এই নির্বাচনে 12 থেকে 14 লক্ষ গণকর্মচারী ছিল। এখন ধরেন অন্যদের কথা আপনি বাদ দিতে পারেন, মানে গুরুত্ব হিসাবে ডিসি, এসপি, ইউএনও বা ওসি সাহেবের গুরুত্ব একটু বেশি, বাট তারা হ্যাঁ মোটা দাগে তাদের গুরুত্ব বেশি, কিন্তু তাদের দায়িত্বটা কি?
হ্যাঁ, বা এই চারজন তো একদম মোটা দাগে।
একজন রিটার্নিং অফিসার উনি তো নির্বাচন করেন, সুতরাং একজন রিটার্নিং অফিসারের দায়িত্ব কিন্তু ভোট কেন্দ্রের যে শৃঙ্খলা, ভোট কেন্দ্রের যে ভোটাভুটি, ভোট কেন্দ্রে যারা দায়িত্ব পালন করেন, ওই দায়িত্ব তো রিটার্নিং অফিসার না, ওখানকার দায়িত্ব হলো একজন প্রিজাইডিং অফিসারের।
হুম
প্রিজাইডিং অফিসার সর্বময় ক্ষমতার অধিকারী, কখন ভোট শুরু হবে, কখন ভোট শেষ হবে, ভোট কেন্দ্রে ভোট যদি উল্টাপাল্টা হয় তাহলে ভোট কেন্দ্র বাতিল করা, স্থগিত করা, এসব দায়িত্ব, ভোটের ফলাফল ঘোষণা করা, সব দায়িত্ব হলো আমাদের প্রিজাইডিং অফিসারের।
হুম প্রিজাইডিং অফিসারের তো
রিটার্নিং অফিসার আমরা 1947 সাল থেকে যদি হিসাব করি তাহলে গত 75-76 বছরে আমরা স্বাধীন গণকর্মচারী, স্বাধীন সিভিল সার্ভিস, স্বাধীন পুলিশ সার্ভিস, স্বাধীন জুডিশিয়ারি গড়ে তুলতে পারিনি। আপনি যদি যারা কারা গড়ে তুলবে, এটা কি আমি আবু আলম মোহাম্মদ শহীদ খান আমি চাকরিতে জয়েন করবো অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে, বা কেউ অ্যাসিস্ট্যান্ট কমিশনার ট্যাক্স, বা কেউ স্কুলে চাকরিতে জয়েন করবো, এটা কি যারা চাকরি করতে যান গণকর্মচারী চাকর বাকর তারা কি এটা গড়ে তুলবেন নাকি?
না,
এটা গড়ে তোলার দায়িত্ব হলো রাষ্ট্রের এবং রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের।
পরিচালনা, রাইট
আপনি 76 বছর ধরে, আমি 47 সাল থেকে ধরছি, 76 বছর ধরে আপনি এটা করলেন না, না করে এখন আপনি বলছেন যে এরাই সব দায়ী।
রাইট
আপনি আগে নিজেকে ঠিক করেন, আপনি দেশ চালানোর বিষয়টা ঠিক করেন, আপনি সরকার আপনি আগে ঠিক করেন যে আমাদের ন্যায়ানুগভাবে আমরা একটা সিভিল সার্ভিস চাই, গণকর্মচারী চাই, যে কারণে গণকর্মচারী সৃষ্টি হয়েছে এর কারণ তার আলোচনা করা।
রাইট,
স্বাধীন গণকর্মচারী রাখবেন না, আপনি সবসময় এদেরকে পরাধীন রাখবেন, সবসময় চাপের মুখে রাখবেন, আপনার নিয়োগ থেকে শুরু করে একেবারে পদোন্নতি, হ্যাঁ পদোন্নতি পদায়ন সব কিছু আপনি কন্ট্রোল করবেন।
হ্যাঁ, আর নিয়োগ করবেন দলীয় বিবেচনায়,
এবং আমি জানি না, আমার মতো একজন দরিদ্র পরিবারের লোক যদি চাকরি পায় একটা, তো সে কি চাকরিটা মানে তাকে চাকরি তার মাথায় ঘাড়ে কয়টা মাথা, সে কি চাকরি ছাড়ার রিস্ক নিয়ে কি নির্বাচনের দায়িত্ব পালন করবে না?
নিশ্চয়ই না।
আপনি সুরক্ষা দিবেন। আপনি অনেক ভোট কেন্দ্র আছে, ওনার এলাকায় অনেক ভোট কেন্দ্র আছে যেখানে মানে যেতে শহর থেকে যেতে হয়তো 2, 3, 4, 5 ঘন্টা লেগে যায়, এবং ওই ভোট কেন্দ্রে রাত্রে যায় এদের অবস্থান করতে হয়। সেখানে যদি কেউ মানে জোর করে ভোট কেন্দ্র দখল করে রাত্রেবেলা ভোট দিয়ে দেয়, অথবা উনি নিজেই ভোট দিয়ে দেন, এটা কে দেখবে? এটা তো একটা পদ্ধতির আমূল পরিবর্তন করতে হবে। সেই কারণে আপনি কতিপয় লোকের উপরে যদি এখন চড়াও হন, সেটা ব্যাড সিগন্যাল দেবে।
জি
এই সিগন্যালটা কিন্তু দেবে যে রিটার্নিং অফিসারের দায়িত্ব ডিসির নেওয়ার কথা না, ডিসিকে আপনি দেন, ডিসির যা দায়িত্ব আছে ওই দায়িত্বের মধ্যে রিটার্নিং অফিসার হওয়ার দায়িত্ব না, যে কেউ আপনি রিটার্নিং অফিসার হতে পারেন।
জি
যে শহীদ ভাই যেটা বলেছে সেটা একটা স্কুল অফ থট।
তবে এই কথাটা রাইট যে আপনি ডিসিদেরকে এটা করলেন, বেনিফিশিয়ারি কারা? আজকে পর্যন্ত 6 মাসেও একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা একটা রিট হলো না যেখানে দাঁড়িয়ে বলবে যে এই তিনটা সরকার অবৈধ। আইনগতভাবে এই সরকারটা যে পালিয়ে গেল সেটা তো একটা বৈধ সরকার পালিয়ে গেল। এরা যে ভোট চুরি করেছে সেটার তো অসংখ্য আপনার এভিডেন্স আছে। তো কারো তো একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা এরকম কিছু হওয়া উচিত ছিল যে এই যে ডিসিগুলির যে বাদ দিল ডিসিগুলির, তো এতে যদি বাদ দেওয়াতে যারা বেনিফিশিয়ারি, যারা এমপিরা, তারা জানি এখনও তো তারা এমপি রয়ে গেল, মানে কথার কথা সাবেক এমপি রয়ে গেল। তো আমার মনে হয় সরকারের এই জিনিসটা করা উচিত যাতে করে এই তিনটা পার্লামেন্টকে অবৈধ ঘোষণা করা হয় এবং এরা জানি কোনোভাবেও নিজেকে সাবেক এমপি বলতে না পারে, এবং যেই পরিমাণ বেতন ভাতা হারাম দিয়ে পেট ভরেছে তারা এবং গাড়িটা হোয়াটএভার বা প্লট এগুলি জানি প্রত্যেকে ফেরত দেয়, যদি না দেয় তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেওয়া উচিত।
রাষ্ট্র ব্যবস্থা নেবে
এটার পরে যদি আপনি ডিসিকে পিক আপ করেন, আপনার পিক আপ করা উচিত, আপনার তো তাড়াহুড়া করা উচিত ছিল না। কিছু কিছু ডিসি ছিল যারা সরকারি কাজ করছিল, কিছু কিছু ডিসি ছিল যারা অতি উৎসাহী ছিল, যারা তো আপনি এভাবে করে আপনার ইনভেস্টিগেশন আছে, আপনার এনএসআই আছে, আপনার ডিবি আছে, আপনার সিআইডি আছে, আপনি খবর নিয়ে আপনি একটা লিস্ট করেন। কিন্তু এভাবে ঢালাওভাবে করলে না হয় কি একটা ভয় চলে আসবে, একটা ভয় চলে আসবে। তো আমি মনে করি যে এই জিনিসটাতে সরকারের এখানেই প্রবলেম।
না, কিন্তু যে কাজটি করলো 6 মাস পরে, এই কাজটি কি আরো আগে হওয়া উচিত ছিল না?
না না, আমি আগে হোক না পরে হোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে কোন প্রক্রিয়ায় আপনি করছেন এবং রেজাল্টটা কি। এই যে আপনি হাফ হাফ করলেন, আপনার তো আগে বেনিফিশিয়ারি ধরতে হবে। এই যে আওয়ামী লীগের তিনটা পার্লামেন্টে 900 এমপি ছিল বা মহিলা এমপি সহ, তারা কি বেনিফিট, আগে তো তাদেরকে আপনার চ্যালেঞ্জ করতে হবে, আপনি তো এটা জানেন। তো তাদেরকে যারা বানিয়েছে আপনি তাদেরকে না ধরে যে আমি আপনাকে গুলি করলাম, আপনি পিস্তলকে ধরছেন না, আমাকে ধরছেন না। তো এই জিনিসটা আমার কাছে একটু একটু অবাক লেগেছে যে ডিসিরা তো চাকরি করে ভাই, যেটা বললেন, কয়জন ডিসি দাঁড়িয়ে আপনার পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে বলবে যে না, যে এখানে ন্যাচারাল ল দাঁড়িয়ে যাবে, I shall not do anything that goes against the interest of the people, আমি চাকরি করি, I serve the nation, আমাকে এক্সিকিউটিভ অর্ডার যা আসছে আমি সেটা করছি। তো আমার মনে হয় এই জিনিসটা সরকার কেন করলো জানি না, বাট এখানেই এই পলিটিক্যাল জিনিসটা যে সরকারের ল্যাকিং, যে সরকারের যে একটা জনসম্পৃক্ততা বা রাজনৈতিক যে একটা ল্যাকিং, এইটাই এখানে দৃশ্যমান আর কি।
যে আমাদের এই আলোচনা স্থানীয় সরকার নির্বাচন, এই যে আলোচনাটা কেন, কি মনে করেন আপনি?
আমার কাছে মনে হয় আসলে এটা আমরা যেদিন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করতে গিয়েছিলাম আজ কত 2-3 দিন আগে, সেখানেও আমি জিনিসটা ভেঙে বলেছিলাম যে নির্বাচন করতে কোনো অসুবিধা নাই, মানে এটা প্র্যাকটিক্যাল না এই মুহূর্তে। এটা এই কারণে প্র্যাকটিক্যাল না, প্রথমত যে সবচেয়ে বড় দাবিটাই হলো আপনার জাতীয় নির্বাচনের, আর প্র্যাকটিক্যাল এই জন্য না, কারণ প্রায় ৪,৯০০ ইউনিয়ন আছে, ৪৫০ আপনার উপজেলা আছেন, ১১১টার মতো আপনার পৌরসভা আছেন। আপনি নিজেও জানেন, আমিও জানি যে একটা স্বাভাবিক পরিস্থিতিতেই ইউনিয়ন পরিষদের নির্বাচনে সাংঘাতিক গণ্ডগোল হয় এবং 20-25 জন মানুষ মারা যায়, এটা খুবই স্বাভাবিক। এবং আমি মনে করি এই মুহূর্তে যদি এই নির্বাচনের দিকে যায় তাহলে আওয়ামী লীগের অনেক প্রার্থীরাই আসবে যারা তাদের এলাকাতে নিজস্ব একটা অবস্থান আছে, 10-15 বছর তারা চেয়ারম্যান ছিল। সেই ক্ষেত্রে একটা অনেক বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এবং এটা তো মানতে হবে যে 6 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কিন্তু খুব একটা ভালো না। তো সেই ক্ষেত্রে যদি জাতীয় নির্বাচনের আগে এই ধরনের কোনো একটা নির্বাচন হয় যেটা কোনো প্রয়োজন নাই,
আপনি বলছেন 6 মাসে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো না, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে।
ভালো না। না, ওটা উনি বলেন, ওটা চেয়ার বলেছে। কেন যে চেয়ারে বসে তাদের বলতে হয় এগুলো, এই জন্য উনি বলেছেন, অথবা উনি জানেন না, এটা কোনো কিছু না, এটা মুখ্য ব্যাপার না। উনি জানুক না জানুক বা ওনাকে নিয়ে, উনি তো পলিটিশিয়ান না, মানুষ ওনাকে এক্সপেক্ট করে না।
তার মানে ব্যক্তির পরিবর্তন হলে কি চেয়ারের পরিবর্তন?
এখানে যারা না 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 শুনেন, এই this is the difference between a non political government, interim government and a political government. Political গভর্নমেন্টের মন্ত্রী হলে তার যাওয়ার কথা আসতো, তার ফেইলিয়ারের কথা আসতো। এটা তো একটা মানুষ জাস্ট বসে আছেন জিনিসটা চালানোর জন্য, আপাতত চালানোর জন্য। তো উনি কি বললো না বললে এতে সত্য মিথ্যা হবে না, আমরা সবাই জানি অবস্থাটা কেন এবং কেন হয়। এ ধরনের একটা বিপ্লবের পর এরকম হয়, এমনও না যে হয় না। 20-25 অনেক পুলিশ তো এখনও চাকরিতেও আসে নাই, অনেকে যাচ্ছে না, পুলিশ তো ডিউটি করতে চাচ্ছে না। আমি সেটাই বললাম, এই পরিস্থিতিতে যদি আমি সারা বাংলাদেশে 4500 4900 ইসে আপনি যদি ইউনিয়ন পরিষদ 450 উপজেলা 111টা না কতগুলিতে পৌরসভাতে আপনি যদি নির্বাচন দেন, সেখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, because ইউনিয়নের নির্বাচনটা সম্পূর্ণ আলাদা।
ইউনিয়ন পরিষদ
স্বাভাবিক পরিস্থিতিতেই সেখানে 15-20টা মার্ডার হয়ে যাচ্ছে। তো এই ধরনের একটা ঘটনা যদি হয়ে যায় তাহলে সরকারের স্থিতিশীলতা প্রশ্নের বিদ্ধ হতে পারে, আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ হতে পারে, একটা প্যানিক ক্রিয়েট হতে পারে। তো আমার প্রশ্নটা হলো, সংস্কার আর জাতীয় নির্বাচনের মাঝখানে এই নির্বাচনটা আনার দরকার কি? What will this give us? আমরা কি অ্যাচিভ করব এই নির্বাচন?
মানে আলোকপাত করলেন, আপনি কি বলবেন?
না, এটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা তো খুব ক্লিয়ার। উনি উপদেষ্টা কি বলেছেন এটা তো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যে বাস্তব অবস্থাটা কি। তা এখন আপনি উপদেষ্টা, আপনি যদি বলতে চান মোহাম্মদ আলী ক্লের মতো, আপনি ওই যে মোহাম্মদ আলী ক্লে যখনই কোনো ফাইটে নামতো তখনই বলতো 2-3 রাউন্ডের মধ্যে আমি ওকে ফেলে দেবো, বাট এক পর্যায়ে উনি নিজেও পড়ে গেছিলেন, তাই না?
কত কথাই বলতে পারব।
তো এরকম তো আপনি যখন ফিল্ডে আছেন, আপনি কিছু করতে পারেন না পারেন, আপনি বলবেন যে আমার খুবই ভালো চলছে সব কিছু, সো সেটা আলাদা, ওই জন্যই আমরা বিতর্ক করতে চাই না। স্থানীয় সরকার নির্বাচনটাকে আপনি অ্যানালাইসিস করেন যে একটা ঐতিহাসিকভাবে একটু দেখি আমরা যে এই দেশে, মানে এই যে 76 বছর বলছিলাম, ওই 76 বছরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটছিল। জেনারেল আইয়ুব খান যখন ক্ষমতা দখল করলেন তখন উনি কিন্তু একটা বেসিক ডেমোক্রেসি সিস্টেম চালু করলেন, কেন মানুষজন নাকি ডেমোক্রেসির জন্য উপযুক্ত ছিল না।
জি, জি, হুম।
তখন উনি ওইদিকে 40,000 এদিকে 40,000, ওই সময় আমাদের যারা সিনিয়র ছিলেন যোগ করতেন যে 80,000 ফেরেশতা বানিয়েছে, ওরা নির্বাচন করবে এবং ওরা আইয়ুব খানকে নির্বাচিত করবে, এই জন্যই বানানো হয়েছে। তো এইটা হলো আমাদের স্থানীয় সরকার নির্বাচন কেন আগে হয় বা কেন একটা শাসক যখন তার কোনো রাজনৈতিক দল থাকে না তখন তারা কেন করতে চায়, এটা হলো আইয়ুব খান বুঝিয়ে দিয়ে গেছে। আইয়ুব খানকে ফলো করেছি আমরা। আপনি দেখেন 1977 সালে জানুয়ারি মাসে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছিল, এটা জেনারেল জিয়াউর রহমান সাহেবের সময় ছিল, ওনারও কোনো রাজনৈতিক দল ছিল না, সুতরাং উনিও কিন্তু এরকম স্থানীয় সরকার নির্বাচনটা আগে করেছেন। আপনি আবার দেখবেন যে জেনারেল এরশাদের সময় 1984-85 সালে স্থানীয় নির্বাচনগুলো হয়েছিল, তো উনিও ওনার রাজনৈতিক দল ছিল না, উনি এটা নির্বাচন করেছিলেন। মানে এই ধারাবাহিকভাবে স্থানীয় সরকার নির্বাচনগুলো কোনো সরকার তখনই করেছে যখন তারা দেখেছে যে তাদের কোনো রাজনৈতিক দল নাই, সুতরাং তাদের একটা রাজনৈতিক ফ্রন্ট করতে হবে। এখানে এসে যখন আমরা 24-এর গণ অভ্যুত্থানের পর একটা সরকার পেলাম, সেই সরকারের কাছে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, একজন নোবেল লরেট এই সরকারের দায়িত্ব নিয়েছেন, সুতরাং আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন তো অন্যরকম ছিল। তখন এই সরকারের সময় যখন স্থানীয় সরকার নির্বাচনের কথাটা আসে, তখন ওই যে তিনটা যে উদাহরণ দিলাম সেগুলো কিন্তু মানুষ ফোটে ভেসে ওঠে, তাই না? সবাই রাজনৈতিক দলেরা এটা দেখে। এর সাথে এই ঘিয়ে আগুন, আগুনে ঘি ঢালা সেই কাজটা করেছিলেন আমাদের দুজন সমন্বয়ক, এবি পার্টির সেক্রেটারি বোধহয় ছিলেন, আরও একজন ছিলেন। তারা ওই যে স্থানীয় সরকারগুলো ভেঙে দেওয়া হয়েছে তাদেরকে ঢাকায় ডেকেছিলেন এবং তাদেরকে নাকি তারা পুনর্বাসিত করবেন। এটা হয়নি, বাট তারা এই আয়োজনটা করেছিলেন। সেই পুনর্বাসন মিটিংয়ে অনেক বক্তৃতা হয়েছে, ওই বক্তৃতার মাঝখানে